নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো রুচিকর সর্ষা শাকের ঝোল রেসিপি। রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সর্ষা শাক, এটাকে সর্ষা শাক বলে। এই দেখুন, ভালো করে চিনে নিন, সর্ষা শাক কিন্তু দুই রকমের হয়, একটা লম্বা লম্বা মোটা মোটা হয়, দেখবেন ফুলও হয়। তো ওই শাকটা না ভীষণই তেতো লাগে খেতে। সর্ষা শাক সবসময় এরকমই ছোট ছোট কিনবেন, এই শাকগুলো খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমি আপনাদেরকে দেখানোর জন্যই কয়েকটা শাক এরকম বড় বড় করে রেখে দিয়েছি। তো শাকগুলো ছোট ছোট করে কেটে নেবেন। এই শাক দিয়ে আপনারা আনলিমিটেড ভাত খেয়ে ফেলবেন, মুখে অনেক অনেক রুচি আসে। তো বন্ধুরা দেখুন, আমি শাকটা কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাই যে এই শাকটা আপনারা কি করে রান্না করবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিন একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিন আর দিয়ে দিন রসুন কুচি। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এরপর একটুখানি কালো জিরা দিয়ে দিন। যারা একেবারেই নিরামিষ ভোজি, রসুন পেঁয়াজ খান না, তারা কিন্তু শুধু কালো জিরা ফোড়ন দিয়েও এই শাকটা রান্না করে খেতে পারেন, যে কোনো শাকই। তো বন্ধুরা দেখুন, রসুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিন আর একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিন। শাকটা ভালো মতো নাড়াচাড়া করে খানিকক্ষণের জন্য শাকটাকে ঢাকা দিয়ে দেবেন। দেখুন, নাড়াচাড়া করতে করতেই শাকটা একদম অল্প হয়ে গেছে। তো আমি ঢাকা দিয়ে দিলাম একটু কিছুক্ষণের জন্য। একটু কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে নিলাম। এখন আর ঢাকা দেব না। এখন আমি অল্প একটুখানি জল দিয়ে দেব। আর এই শাকটা হালকা একটু ঝাল ঝাল করে রান্না করবেন, বেশি না, হালকা ঝাল ঝাল, তো খেতে অনেক বেশি ভালো লাগে। কিছুক্ষণ পর পর শাকটাকে এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে শাকটা সেদ্ধ হয়ে যায় ভালো মতো। এই দেখুন, শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব।
দেখুন শাকের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এই শাকের ঝোল দেখে আমার খিদেও বেড়ে গেছে। ভীষণই রুচিকর। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এই শাকের ঝোলটা ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি পেট ভরে ভাত খাবেন, আপনার খিদাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। আর এই শাকটা খাওয়াও কিন্তু ভালো, মুখে অনেক রুচি আসে, রুচি না থাকলে রুচি চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানাবেন। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।